কথা বোঝা গেল না আব্বা?
আমি আপনাকে এটাই বলতে চাই,
কে কি করলো দেখার দরকার নেই, মুজাদ্দিদুজ্জামানকে ধরে থাকবে। কথা বোঝাতে পারলাম? কথা বোঝাতে পারলাম? তার রেখে যাওয়া 57টা ওসিয়াতনামা পড়বে, দলে বিভক্ত হবেন না।
দেখেন, আমি আপনাদেরকে এই কথাটা কেন বলছি,
সোশ্যাল মিডিয়া খুললে আপনি দেখতে পাবেন বিভিন্ন কিছু, বিভিন্ন রকম আছে না নেই? আমার ভাইয়েরা, আমার আব্বারা, এই সোনপুর জায়গাটা, তাই তো,
সোনপুর এলাকার মানুষেরা,
আমি আপনাদের কাছে ছোট্ট এই মেসেজটা দিতে চাইছি, মুজাদ্দিদুজ্জামানকে কোন পীরজাদা কি করলো, কে বললো, কে কি বললো, এটা দেখবেন না, মুজাদ্দিদুজ্জামানকে কথা বোঝাতে পারলাম?
ধরে থাকবেন।
আর দ্বন্দ্ব নেই তো? আর দ্বন্দ্ব নেই তো? মুজাদ্দিদুজ্জামানকে ধরে থাকবেন। ফোন খুললেই এই ইদানিং আপনি দেখেছেন পীরজাদা কাসেম সিদ্দিকী একটা ভিডিও দেখেননি? মেরে ঘুষি মেরেছে নাকি মুখে? এর একটা আসল তথ্য ইতিহাস আছে, আমি এখানে বিস্তারিত বলতে বসিনি।
আব্বা, আমার ভাইয়েরা, সিলসিলা ভক্ত মানুষ আমরা,
বিভ্রান্ত হবেন না, বিভিন্ন চক্রান্ত আছে, আপনারা বুঝবেন, জ্ঞানী মানুষ অবশ্যই জানেন। ওর একটা ইতিহাস আছে, ওর দাওয়াত নেওয়া দেওয়ার একটা ব্যাপার আছে। এবং ফুরফুরা শরীফে আমরা অনেকেই যাই, আমাদের কি হুজুররা মারে? কথা বলেন না কেন? মেরেছে কি আপনাকে? ওকে মারলো কেন? কথা বোঝাতে পারছি? ওই ছেলেটার বাড়ি ডায়মন্ড হারবার। কোথায়?
ডায়মন্ডে বাড়ি।
ছেলেটার ছোটবেলা থেকে ওই নাশা, যে রক্ত পড়ে জানেন, ওই নাশা ছোটবেলা থেকে একটা রোগ আছে, বুঝতে পারছেন? আর কাসেম সিদ্দিকীর দরবারে ঝামেলা হয়েছে, কি হয়েছে আমি বলতে চাইছি না, আমি বোঝাতে চাইছি এটা, ওই মেসেজটা দেখে মুজাদ্দিদুজ্জামানকে খারাপ কথা বলবে, আমার বলার উদ্দেশ্য এটা, বুঝতে পারছেন?
ওই মেসেজটা দেখে আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ, যিনি বাংলা আসামের মুজাদ্দিদুজ্জামান, যিনি যুগ সংস্কারক, তানাকে কটু কথা বলবেন না।
আমি শুধু বোঝাতে চাইছি, কমেন্ট দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন তো যুবকেরা, কমেন্টে যাবেন, দেখবেন। আস্তাগফিরুল্লাহ। যে মুজাদ্দিদুজ্জামান আমার আপনার জন্য বাংলা কত নিয়ামত হিসেবে আল্লাহ পাঠিয়েছিলেন জানেন? অসুবিধা হচ্ছে বক্তৃতা? আমি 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 কোনো পক্ষে বিপক্ষের কথা বলছি না, আমি শুধু মুজাদ্দিদুজ্জামানের বিরুদ্ধে কথা বললে কথা বলবোই, এটা আমার অধিকার।
কথা বোঝা গেল না? যে মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী হুজুর,
তিনি বলে গেলেন, যাকে ভালো লাগবে নেবে, ভালো না লাগলে সরিয়ে। কথা বোঝাতে পারছি?
ফিরে আসবে,
ফিরে আসবেন,
খারাপ মন্তব্য করতে যাবেন না। ওই পীরজাদাদের জন্য, এক অপরের দলমতের জন্য মুজাদ্দিদুজ্জামানকে মানুষ কমেন্টে বাজে কথা বলে। ওর বাপ এই ছিল, ওর দাদা এই ছিল, ওরা নাম ভাঙিয়ে খায়, আছে না নেই? যাবেন না, এই বিভক্ত পড়বেন না। আল্লাহর ওলিদের বদদোয়া যদি আপনার নসিবে লেগে যায়, এটা ভালো না খারাপ? খারাপ।
আমার এটাই চ্যালেঞ্জ, ফুরফুরার পীর আবু বকর মুজাদ্দিদুজ্জামান, যার ভক্ত অনুসারী মানুষ আমরা, তার রেখে যাওয়া ওসিয়াতনামা বাংলার বুকে আজও কোনো আলেম মায়ের লাল জন্মায়নি।
ওসিয়াতনামার 57টার মধ্যে হাদিস, কোরআন, ইজমা, কিয়াসের বাইরে আছে প্রমাণ করার যোগ্যতা কারোর আজও নেই এবং হয়নি।
সুবহানাল্লাহ বলেন,
মন খুলে বলেন। কেউ বলতে পারবে কোন আলেম যে হাদিস, কোরআন এবং ইজমা, কিয়াস এর বাইরে মুজাদ্দিদুজ্জামানের ওসিয়াতনামা আছে, বলতে পারবে কেউ? না। এই দলমুক্ত হবে না। দেখেন, পাঁচটা ফল সবাই সমান হয় না, হয় কি? পাঁচটা আঙুল সবাই সমান হয় কি না? মুজাদ্দিদুজ্জামান তার পন্থা বলে গেছে, আমরা সেই পন্থায় চলবো ইনশাআল্লাহ।
বলেন না ইনশাআল্লাহ।
যার ভালো লাগবে না সরে আসবে। কাসেম সিদ্দিকী ভুল করতে পারে, অন্য পীরজাদা ভুল করতে পারে, মানুষের ভুল হওয়াটা স্বাভাবিক। কথা বোঝাতে পারছি? বিয়াদবি করবেন না, ফিরে আসেন। আমি বোঝাতে চাইছিলাম মুজাদ্দিদুজ্জামান।
আমার আপনার পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ হুজুর, আমরা এই যে মাহফিল আজকে কায়েম করেছি আম্মা, এটা হলো মুজাদ্দিদুজ্জামান সংস্কারক করেছিলেন। কি সিলসিলা হিসাবে? আমার নবী পাক সাল্লাম সাহাবীদের নিয়ে ওয়াজ করেছিলেন, সাহাবীরা ওয়াজ শুনেছিলেন, তার উপরে আমল করেছিলেন, তাদের জীবন গড়ে গিয়েছিল। সাহাবীরা ওয়াজ করেছিলেন, তাবিরা ওয়াজ শুনেছিলেন, তাবিরা ওয়াজ শুনে তার উপরে আমল করেছিলেন, হুজুরদের জীবন গড়ে গিয়েছিল। তাবিরা ওয়াজ করেছিলেন, তাবিনেরা ওয়াজ শুনেছিলেন, তার উপরে আমল করেছিল, তাদের জীবন গড়ে গিয়েছিল। ও মুরব্বিয়ান কেরাম, সোনপুর এলাকার মানুষেরা, আল্লাহর ওলি খাজা উসমান হারুনি হুজুর ওয়াজ করেছিলেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ শুনেছিলেন, তার উপরে আমল করেছিলেন, জীবন তৈরি হয়ে গিয়েছিল। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুর ওয়াজ করেছিলেন, ওয়াজ শুনেছিলেন, খাজা কুতুবুদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ শুনে তার উপরে আমল করেছিলেন, খাজা কুতুবুদ্দিন কাকি হুজুরের জীবন তৈরি হয়েছিল।
খাজা কুতুবউদ্দিন ওয়াজ শুনে ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি ফরিদউদ্দিন গঞ্জে শকর রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ শুনেছিলেন, তার উপরে আমল করেছিলেন, জীবন তৈরি হয়ে গিয়েছিল।
আল্লাহর ওলি শাহ আব্দুল হক মুহাদ্দিস, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস
দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস হুজুর ওয়াজ শুনেছিলেন।
সিলসিলা বুঝতে পারছেন? নবী ওয়াজ করেছেন, সাহাবী শুনেছেন, সাহাবী ওয়াজ করেন, তাবি শুনেছেন, তাবি ওয়াজ করেছেন, তাবিন শুনেছেন। বুঝতে পারছেন? ওলিদের
আল্লাহর ওলি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজুর ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি হযরত আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুর ওয়াজ শুনে আমল করেছিলেন। এই জীবনটা 5 টাকার কয়েনের মতো মজবুত হয়েছিল। আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুর ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি সৈয়দ আহমদ বরেলভী হুজুর ওয়াজ শুনে আমল করেছিলেন, কথা মেনে নিয়েছিলেন। আল্লাহর ওলি জীবন তৈরি হয়েছিল। আল্লাহর ওলি সৈয়দ আহমদ বরেলভী হুজুর ওয়াজ করেছিলেন।
নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ
আলাইহি হুজুর ওয়াজ শুনেছিলেন, তার উপরে আমল করেছিলেন, জীবনটা 5 টাকার কয়েনের মতো মজবুত হয়েছিলেন। আল্লাহর ওলি নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি সুফি ফাতে আলী ওয়াইসি শুনেছিলেন।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ করেছিলেন। আমার আপনার পীর মুর্শিদ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান ওয়াজ শুনে আমল করেছিলেন। 5 টাকার জীবনের মতো শক্ত জীবন তৈরি করেছিলেন। মুজাদ্দিদুজ্জামান ওয়াজ করেছিলেন। আল্লামা রুহুল আমিন, আল্লামা নিসারউদ্দিন, ডাক্তার শহীদুল্লাহ, এমন করে করে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামানের ওয়াজ শুনে বাংলার 80 থেকে 90 লক্ষ মানুষ, 80 থেকে 90 লক্ষ মানুষ মুজাদ্দিদুজ্জামানের কাছে বায়াত হয়েছিলেন। জোরে বলুন।
বলেন, মুজাদ্দিদুজ্জামান ওয়াজ করেছেন বাংলার জমিনে হাজারে হাজারে মানুষ হুজুরের কথা শুনে বায়াত হয়েছে। আমি নাম বলেছি, কথা শুনেছেন? ডক্টর শহীদুল্লাহ কোনো ছোটখাটো ব্যক্তি নয়, বুঝতে পারছেন? আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাই,
আল্লাহু আকবার,
কতটা ইলম আল্লাহ দিয়েছিলেন জানেন? হ্যাঁ,
আল্লাহু আকবার।
বলেন, মুজাদ্দিদুজ্জামান ওয়াজ করেছিলেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মতো আলেম মুজাদ্দিদুজ্জামানের ওয়াজ শুনতেন। মন খুলে বলুন। বলে আমি এটাই বলছি, মুজাদ্দিদুজ্জামান ওয়াজ করেছিলেন, মুজাদ্দিদুজ্জামান কি ছোট কোনো আলেম ছিলেন? কথা বলে না। হ্যাঁ, বাংলার জমিনে পড়ালেখা শেষ করে চলে গেলেন সৌদিতে। কোথায়? মদিনাতে। ওখানে যে শায়েখের কাছে তিনি 40টা হাদিসের কেতাবের উপরে সনদ প্রাপ্ত আলেম হয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন যে 40টা হাদিস। এখন তো হিজলি মানে মাদ্রাসা মাওলানা ক্লাসে 12-14টা কিতাব পড়ে আলেম হতে হয়, বুঝতে পারছেন না? ও কি এই সমস্ত বিষয় বুঝবে? যিনি 40টা কিতাবের সনদ প্রাপ্ত আলেম, কত বড় দরজার আলেম। তুমি আজকে মুজাদ্দিদুজ্জামানকে কি মনে করো? হ্যাঁ, পীর মুরিদি, পীর মুরিদি এটা খারাপ জিনিস? আপনার একজন আকাবির থাকবে, শায়েখ থাকবে, ভালো ব্যক্তি, সৎ লোক, আপনার জীবনটা সঠিক পথে পরিচালিত হবে। কথা বুঝতে পারছেন? ফুরফুরা ওমর হুজুর খারাপ, এ হুজুর খারাপ, ও হুজুর মরে গেছে, আর ফুরফুরায় পীর নেই, ফুরফুরায় যেও না, আছে না নেই? মুজাদ্দিদুজ্জামানের সিলসিলার অনুসারী মানুষ আমরা।
ও জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ান কামেরা, ও সোনপুর এলাকা মানুষেরা, আমার বক্তব্য দিকে খেয়াল করে নাম্বার। বাংলা জমিনে তৎকালীন সময়ে দেখতে পাওয়া গেল রদ্দে আজান গাজী, আজান গাজীরা মাথা ছাড়া দিয়ে হয়েছিল। মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন,
ও বাবা রুহুল আমিন, আজান গাজীদের বিরুদ্ধে কেতাব লেখো বাবা। বসিয়া আল্লামা রুহুল আমিন
হুজুর দুই হাতে কলম চালিয়ে কলম চালিয়ে রাতের ঘুমকে হারাম করে, গায়ের রক্ত পানি করে, দুই হাতে কলম চালিয়ে কলম চালিয়ে আজান গাজীদের বিরুদ্ধে আল্লামা হুজুর কেতাব লিখেছিলেন। ওই কেতাবটির নাম হলো রদ্দে আজান গাজী। আজও পর্যন্ত আজান গাজীদের ভিতরে এমন কোন মায়ের সন্তান জন্ম হয় নাই আল্লামা হুজুরের রদ্দে আজান গাজী কেতাবকে ভুল বলে প্রমাণিত করবে। তৎকালীন সময় শিয়ারা যখন মাথা চাড়া দিয়ে উঠেছিল, আল্লামা হুজুরকে মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন,
ও বাবা রুহুল আমিন,
কিতাব লেখা শুরু করো বাবা, কিতাব লেখো বাবা। শিয়াদের বিরুদ্ধে আল্লামা হুজুর কিতাব লিখলেন, দুই হাতে কলম চালিয়ে কলম চালিয়ে এটি কিতাব লিখেছিলেন। ওই কিতাবটির নাম হলো রদ্দে শিয়া। আজও পর্যন্ত বাংলা জমিনে শিয়াদের ভিতরে এমন কোন মায়ের সন্তান জন্ম হয় নাই আল্লামা হুজুরের কিতাবের একটা লাইনকে ভুল বলে প্রমাণিত করবে। তৎকালীন সময় মহিলাদেরকে ধরে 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 ঈদগাহ মাঠে নামাজ পড়ানোর জন্য নিয়ে যেত। মুজাদ্দিদুজ্জামান বললেন, ও বাবা বড় মাওলানা, এটা কেতাব লেখো বাবা, এই প্রসঙ্গে কেতাব লেখো। মুজাদ্দিদুজ্জামানের অনুমতি নিয়ে আল্লামা হুজুর কেতাব লিখলেন। ওই কেতাবটার নাম হলো ঈদ ও নারী প্রসঙ্গ। আল্লামা হুজুরের ওই কিতাবের ভিতরে আজও কোনো বাংলা জমিনে আলেমেরা ভুল বলে প্রমাণিত করতে পারে না। ও সোনপুর এলাকা মানুষেরা, মুজাদ্দিদুজ্জামান হজ পাকে যাবেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বললেন, ও বাবা রুহুল আমিন, হজ সম্পর্কে একটি কিতাব লেখো। আল্লামা হুজুর হজের মাসাইল সম্পর্কে কিতাব লিখেছিলেন।
সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। এই কেতাব লেখা কি চারটিখানি ব্যাপার বলে মনে হয়? হ্যাঁ, কতটা আর বড় আলেম হতে হয় কেতাব লিখতে গেলে, কতটা যোগ্যতা থাকা দরকার। আমরা বসিরহাট আল্লামা হুজুরের কেতাব আমাদের বাড়ি নেই, আছে অনেকের বাড়ি, খুব কম সামথিং নামাজ শিক্ষা থাকলে থাকতে পারে। বসিরহাট হুজুরের নামাজ শিক্ষা যেটা লাল 50 পৃষ্ঠা মতো, দেখেছেন বইটা? হ্যাঁ, লাল বই নামাজ শিক্ষা দেখেছেন? ওই নামাজ শিক্ষাটাকে কেটে এখন সংকলন করা হয়েছে নূতন 2 খণ্ড, মোদাল্লাল করা হয়েছে দ্বিতীয় খণ্ডে। প্রথম খণ্ড 500 পৃষ্ঠা। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন, কিনবেন। বসিরহাট হুজুরের নূতন নামাজ শিক্ষা মোদাল্লাল করা হয়েছে। ওই বইটাকে থেকে আরো দলিল আদিল্লা দিয়ে, যারা কথা বলে কেতাবের উপরে, আরো আলেমরা দলিল আদিল্লা দিয়ে মজবুত করে কেতাব ওই 50 পৃষ্ঠা সবে হাফ করেছে 500 পৃষ্ঠা। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় খণ্ড বার হয়ে গেছে, কিনে পড়বেন, অবাক হয়ে যাবেন বইটা দেখলে।
মুজাদ্দিদুজ্জামান দেখলেন বাংলা জমিনে যখন আখরি জন নামাজ নিয়ে আলেমদের ভিতরে মতনৈক্য হলো, মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ও বাবা রুহুল আমিন, আখিরি যুগ সম্পর্কে একটি কিতাব লেখো। মুজাদ্দিদুজ্জামানের অনুমতি পেয়ে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর কলম চালিয়ে কলম চালিয়ে একটি কিতাব লিখলেন। কিতাবটির নাম হলো আখেরি যুগ প্রসঙ্গ। হুজুর ওর ভিতরে আখেরি নামাজে, আখেরি যখন নামাজে দলিল আদিল্লা তুলে দিয়েছেন।
ও মুরব্বিয়ান কেরাম, এমন করে করে বসিয়ার হুজুর কিতাব লিখেছিলেন কালেমাতুল
কুফর। বাংলার মানুষের ইমান নিয়ে যখন ছিনিমিনি খেলতো, বাংলার মানুষের ইমান নিয়ে যখন মতনৈক্য হলো, মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন,
ও বাবা রুহুল আমিন, বাংলার মানুষের ইমান বাঁচানোর জন্য কেতাব লেখো বাবা।
বসিয়ার হুজুর জীবনের প্রথম ওই কেতাবটি লিখে শুরু করেছিলেন। কেতাবটির নাম হলো কলেমাতুল কুফর।
এগুলো আমাদের জন্য অবদান না? কথা বলেন না কেন? ভুলে যাবেন না। কত বড় দরজার আলেম সৌদিতে গিয়েছিল জানেন? বসিরহাট হুজুর ওয়াজ করেছিলেন। হ্যাঁ, সৌদির মানুষেরা মনে করেছিল
এ তো চামচা, মানে তালেব এলেম,
এ কি ওয়াজ করবো যে আপনি করেন, আরে একবার তুলে দে দেখো তো।
আল্লাহ একবার। আল্লামা হুজুরকে তোলা হয়েছিল, 3 থেকে 3.5 ঘন্টা অনর্গল আরবিতেই বক্তৃতা করেছিলেন। সুবহানাল্লাহ বলেন,
মন খুলে বলেন। 3 থেকে 3.5 ঘন্টায় শুধু 300 থেকে 350 হাদিস বলেছিলেন।
মন খুলে বলুন সুবহানাল্লাহ।
কত বড় দরজার আলেম। অসুবিধা হচ্ছে আপনাদের?
আল্লামা হুজুর কত বড় দরজার আলেম ছিলেন।
আজ তো শোনা যায় এ আল্লামা ও আল্লামা, আল্লামার জন্য হাট বয়েছে। কথা বোঝাতে পারছি না?
আপনি যার কাছ থেকে দিন নেবেন, ইসলাম নেবেন, শিক্ষা নেবেন, ফানজুর আম্মান তাখুযুনা দীনাকুম,
তাকে যাচাই করে নেন। কি করে নেন? যাচাই করে নেন।
ও মুরব্বিয়ান কামেরা, সোনপুর এলাকা মানুষেরা, মদিনা জমিনে মুজাদ্দিদুজ্জামান হজ পাকে গেলেন।
কোথায় গেলেন?
বাংলা জমিন থেকে হুজুরের কিছু সঙ্গী সাথীদের নিলেন, তার ভিতরে আল্লামা রুহুল আমিন হুজুরকে নিয়েছিলেন। বলেন, আল্লামা হুজুরকে নিলেন। কিন্তু মেন কথা হলো এটাই, আল্লামা হুজুরকে সঙ্গে নিয়ে হজ পাকে গেলেন, তার বড় ছেলে কাইয়ুমুজ্জামানকেও নিয়ে গেলেন হজে।
ও জওয়ানেরা, যুবকেরা, মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ হুজুর হজ পাকে গিয়েছিলেন, হজ পাকে গিয়েছিলেন। মুজাদ্দিদুজ্জামান হজে গেলেন, হজের সমস্ত কাজ শেষ করলেন, সাফা মারওয়া সাই করলেন, হাজরে আসওয়াদে চুম্বন দিলেন, মদিনা মসজিদে নামাজ পড়লেন, জমজমে পানি পান করলেন, মিনা মুজদালিফাতে অবস্থান করলেন। মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার ভক্ত মুরিদদের নিয়ে আল্লাহ নবীর মাজারের ধারে এসেছে। আমার নবীকে সালাম দেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
মুজাদ্দিদুজ্জামান হুজুর নবীকে সালাম দেন, সঙ্গে ভক্ত মুরিদের
আছেন। আল্লাহর ওলি সালামের।